কিন্তু এখানে অনেক স্মৃতি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তার ঘর। 1939 সনে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিবাহ হয়। বাসরাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। দর্শক মণ্ডলী, এই ঘরেই কিন্তু তার বাসর হয়েছিল এবং কি এই ঘরেই কিন্তু ঢুকে তার স্ত্রীর সমস্ত গহনাগাটি চুরি করে নিয়ে গিয়েছিল। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, পল্লী কবি জসিমউদদীন, আমরা এখন তার বাড়িতে অবস্থান করছি। সেই সুদূর ঢাকা থেকে ছুটে আসছি আমরা ফরিদপুর জেলা। দর্শক মণ্ডলী, তিনি যেখানে থাকতেন, তিনি যেখানে ঘুমাতেন, তিনি যে পুকুরে গোসল করতেন, A to Z আজকে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। দর্শক মণ্ডলী, তিনি যে ঘরে থাকতেন, তার ভাই, তার পিতা মাতা বা তার স্ত্রী যে একটা গাছ লাগিয়েছিলেন, সেটা কিন্তু এইখানে উপস্থিত আছে। দর্শক মণ্ডলী, তো আমরা শুরু করব সম্পূর্ণ ভিডিওটুকু, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর দর্শক মণ্ডলী, আমি এখন একটু ভেতরে ঢোকার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে আসুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাসুমিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র, নারী নকশিকাঁথা কেন্দ্র। দর্শক মণ্ডলী, আমরা এখন ঢুকতেছি ঠিক কবির যে বাড়িটা ছিল, এবং কবি কিন্তু এই বাড়িতেই থাকতেন। এখানে যে চারটি ঘর দেখতে পাচ্ছেন, চারটি ঘর কিন্তু তাদের চারজন ভাইয়ের। দর্শক মণ্ডলী, আমরা শুরু থেকে আসলে এই দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে হচ্ছে কবির পিতা মাতা ও ছোট ভাইয়ের ঘর। এটা কিন্তু কবির পিতা মাতা ও ছোট ভাইয়ের ঘর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। আর এই পাশে যেটা আছে এটা কিন্তু কবির মেজো ভাইয়ের ঘর, মানে পল্লী কবি জসিমউদদীন তার মেজো ভাইয়ের ঘর ছিল এইটা, টিনের ঘর ছিল, দূর থেকে নাও, টিনের ঘর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পল্লী কবি জসিমউদদীনের মেজো ভাইয়ের ঘর। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা ব্যাগপত্র রেখেছি আর কি, এটা হচ্ছে কবির বড় ভাইয়ের ঘর। এটা হচ্ছে আমাদের সেই পল্লী কবি জসিমউদদীনের বড় ভাইয়ের ঘরটা কিন্তু এমন দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। দর্শক, এইখানে আসলে অনেক কিছু আছে, কবির যে ব্যবহার করেছিলেন অনেক কিছু আছে, সেগুলো দেখলে আসলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আর আমার পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পল্লী কবি জসিমউদদীন, তিনি কিন্তু এই ঘরেই থাকতেন, তিনি এই ঘরেই থাকতেন। এখানে তার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কবি পল্লী কবি জসিমউদদীন, তার কিন্তু এখানে অনেক স্মৃতি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তার ঘর। 1939 সনে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিবাহ হয়। বাসরাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। দর্শক মণ্ডলী, এই ঘরেই কিন্তু তার বাসর হয়েছিল এবং কি এই ঘরেই কিন্তু ঢুকে তার স্ত্রীর সমস্ত গহনাগাটি চুরি করে নিয়ে গিয়েছিল। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে কবির ঘর। দেখেন, আসলে কবি আজকে দুনিয়াতে নেই, অথচ তার কিন্তু অনেক স্মৃতি এখানে রয়েছে। দর্শক মণ্ডলী, হয়তো তিনি এখানে বসে লিখতেন, তিনি এখানে বসে থাকতেন, তিনি এখানে হাঁটা চলাফেরা করতেন। আর এটা হচ্ছে তার ছোট ভাইয়ের ঘর, আমার সামনে হচ্ছে মেজো ভাইয়ের ঘর, আর এই পাশে হচ্ছে ওনার বড় ভাইয়ের ঘর। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আসলে কবির যে বাড়িতে তিনি থাকতেন। আর এপাশে আমরা একটা ইয়া দেখতে পাচ্ছি, ঢেকি ঘর। ঠিক এই ঘরে কিন্তু একটা ঢেকি আছে, যেটা দিয়ে আসলে আগেকার দিনে মানুষ ধান এটা কিন্তু আসলে ইয়া করতো, ধান বানতো, যেটা আমরা বাংলা কথায় বলি। এখানে কিন্তু আপনারা সেটা দেখতে পাচ্ছেন সেই ঢেকিটা হয়তো এটা কবির যুগের ছিল, এটা কিন্তু পরে সংস্করণ করে সেটা কিন্তু এখানে সুন্দরভাবে রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন কিন্তু বর্তমান ঢেকির যুগ নাই, কারণ কেননা এখন মেশিনের মাধ্যমে অনেক কিছু করা হয়। দর্শক মণ্ডলী, আমরা একটু তার স্মৃতি ঘরে চলে যাব। তার স্মৃতি ঘরে যাওয়ার পর আমরা দেখব আসলে সেখানে কি কি আছে। আসলে দর্শক, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি, দেখেন এখানে কিন্তু তার স্মৃতি জড়িত অনেক কিছু রয়েছে। দেখেন এখানে তার স্মৃতি জড়িত অনেক কিছু রয়েছে আমরা দেখতে পাচ্ছি, হয়তো এগুলো তিনি ইউজ করতেন। এখানে দেখাও, এখানে যেমন লাইট দেখতে পাচ্ছি আমরা, বা তার লুঙ্গি দেখতে পাচ্ছি, কবির ব্যবহার করা জিনিস। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কবির ব্যবহার করা জিনিস, তার হাতের লেখা কিন্তু দেখেন আপনারা, এখানে হচ্ছে তার হাতের লেখা। আর এটা হচ্ছে তার লুঙ্গি, ব্যবহার করা লুঙ্গি, তার চশমা এখানে রয়েছে। এখানে আসলে কিছু পুতুল দেখতে পাচ্ছি আমরা। দর্শক আপনার, আর এখানে কি আছে দেখি। এখানে বিভিন্ন ধরনের আসলে কবি পর্যন্ত নির্মিত বইয়ের বুক। আচ্ছা, হাসু কলকাতা থেকে, বাঙালির হাসির গল্প, নকশিকাঁথার মাঠ ঢাকা থেকে। আচ্ছা দর্শক মণ্ডলী, এখানে কিন্তু আমরা অনেক ভালো ভালো সরঞ্জামগুলো দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কবির ব্যবহার করা হারিকেন, মানে এই হারিকেন কিন্তু আসলে আগেকার দিনে মানুষ কুপি বলতো বা হারিকেন বলতো, এগুলো কিন্তু ইউজ করা হতো। এখানেও দেখতে পাচ্ছেন যে কবির ব্যবহার করা অনেক জিনিসপত্র রয়েছে। কবির লেখা যে বইগুলো সেগুলোও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আসলে হাসু নামে কিন্তু একটা কবি, একটা আপনার ইয়া ছিল, উপন্যাস ছিল, সেটা কিন্তু আমরা অনেকেই দেখেছি। এখানে কবির অনেক ধরনের বিভিন্ন ধরনের বই আমরা দেখতে পাচ্ছি দর্শক মণ্ডলী। মাটির কান্না, তারপরে বালুচর, রূপকথা, আসমান সিংহ, অনেক অ্যাভেলেবল এখানে কবির বই আছে। তার ব্যবহৃত এখানে অনেক কাপড় চোপড় আমরা কিন্তু সেগুলোও দেখতে পাচ্ছি। আমরা এখন একটু আসলে বাইরে যাওয়ার চেষ্টা করব। বাইরে বলতে এখানে আরও কিছু আছে। আসলে এইটা কি? আচ্ছা দেখেন, এটা একটু দেখাও। এটা হচ্ছে টিফিন ভাটি, টিফিন ভাটি, যেটাতে আসলে ভাত বা অন্য কিছু রান্না করে কিন্তু নিয়ে যাওয়া হতো। আমরা কিন্তু এটা অনেক সময় দেখেছি। আমরা একটু অন্য জায়গায় যাব। সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা দেখেছি এখানে অনেক ধরনের অনেক জিনিসপত্র রয়েছে। আর দর্শক, বিশেষ করে আমি বলতে চাচ্ছি, এই যে সামনে যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, এই গাছটা কিন্তু কবির স্ত্রী, তিনি কিন্তু এটা লাগিয়েছিল। দেখেন তেঁতুল গাছটা, তেঁতুল গাছটা কিন্তু কবি পল্লী কবি জসিমউদদীন তার স্ত্রী এটা লাগিয়েছিল। গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু আফসোস তারা দুনিয়াতে নেই। আমরা এখন একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। এখানে অনেক সুন্দর সুন্দর সরঞ্জামগুলো রয়েছে, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব দর্শক।
দর্শক আপনারা, আমি সরাসরি ঢোকার পরে যেটা আমার চোখে নজরে পড়লো, পালকি, যেটাতে করে আসলে আমাদের দাদা, তার দাদা বা আমার নানারা বা হচ্ছে আমার মায়েরা সম্ভবত তাদের যুগে যে পালকিতে করে বিয়ে হতো, এবং কি পালকি নামে কিন্তু একটা সিনেমাও আছে, আমরা কিন্তু জানি, সেটা আমরা দেখেছি দশ মডেলি। এই যে পালকি, আসলে এটা কিন্তু কবির ইউজ করা ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল হয়তো এটাও কবি ইউজ করেছে, এই জন্য এটা এখানে রাখা হয়েছে। এখানে কি আছে দেখি, এখানে দেখি, ক্যামেরাটা আমার কাছে দাও। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এখানে একটা টেপ রেকর্ডার, মানে আগের দিনে যে গান শুনতো কবি কিন্তু এগুলা দিয়ে গান শুনতো, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর সরঞ্জাম। আসলে গ্লাসগুলো এতটাই নোংরা আমি ভালো করে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তারপরে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু একটা এইচডি ক্যামেরা রয়েছে, এটা হয়তো কবি ইউজ করতে। এখানে একটা টেলিফোন রয়েছে, এখানে কিন্তু একটা হর্ন আমরা দেখতে পাচ্ছি, ওই পাশে একটা ইস্ত্রি দেখতে পাচ্ছি, এখানে একটা লাঠি, আসলে লাঠিতে কিন্তু সুন্দর একটা মানুষের ছবি স্থাপন করা হয়েছে, আপনারা কিন্তু সেগুলো দেখতে পাচ্ছেন। বিশেষ করে এখানে কিন্তু একটা টেলিফোনটা দেখেন, যেটা ঘুরিয়ে ঘুরিয়ে আসলে টেলিফোনটা ইউজ করা হতো। গ্লাসগুলো এতটাই নোংরা আসলে আমি ভালো করে দেখাতে পারতেছি না। আর এখানে টিভি, মানে আমরা যখন ভিটিভি দেখতাম ছোট ছোট সময়ে, তখন কিন্তু এই টিভিগুলো ইউজ করা হতো, সাদা কালো টিভি, সেগুলোর কিন্তু এরকম সুইচ থাকতো সাইডে। এখানে বিভিন্ন রকমের চ্যানেল পাল্টানোর জন্য এখানে কিন্তু সুইচগুলো থাকতো। দর্শক আসলে আমার কাছে রীতিমতো আমি অবাক হয়ে যাচ্ছি এগুলা দেখার পরে। খুবই সুন্দর। এবং কি কবি পল্লী কবি জসিমউদদীন তার কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে আমরা কিন্তু এখন বর্তমান কম্পিউটার সামনে বসলে আমরা 5 মিনিট টাইপ করলে দুইটা পৃষ্ঠা কিন্তু হয়ে যায় লেখা, বাট আগেকার দিনে দেখেন এইগুলা দিয়ে লিখতো। দেখেন এখানে কিন্তু ইংলিশ, বাংলা কোনো লেখা এখানে নাই। তাহলে এটা ভাবেন যে তাহলে এটা কত বছর আগে। আসলে যদিও এখানে সালটা দেওয়া হয়নি, সালটা দিলে হয়তো আমি বুঝতে পারতাম বা আমি এটা আপনাদেরকেও বোঝাতে পারতাম। এখানে একটা জগ দেখতে পাচ্ছি আমরা, ওইখানে ছোট্ট একটা কি যেন বলে এটা, ট্রাঙ্ক। আচ্ছা, এখানে কিন্তু ছোট্ট একটা ট্রাঙ্ক দেখতে পাচ্ছি আমরা, ওইখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছি। ওইখানে ওইটা কি হুক্কা বলে না, উক্কা না হুক্কা? আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন এটার মধ্যে সম্ভবত পানি রাখতো, পানির পাত্র যেটা ছিল সেটা পানি কিন্তু এখানে রাখতো আর কি। দর্শক যাই হোক, আসলে উচিত আসলে এগুলো একটু মাঝে মধ্যে পরিষ্কার করা। এখানে অনেক ধরনের কাঁথা দেখতে পাচ্ছি, সোয়েটার দেখতে পাচ্ছি, তারপরে এখানে বিভিন্ন সরঞ্জাম দেখতে পাচ্ছি, এখানেও অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। এই যে নকশা করা যেগুলো দেখেন এখানে বিভিন্ন ধরনের নকশা করা বা লেখা, অনেক কিছু। কবির হাতের বই ছাপানো ব্লক, আচ্ছা এটা কবির হাতের বই ছাপানো ব্লক। আর এদিকে কিন্তু কবির অনেক অসংখ্য বই রয়েছে। আসলে যে কবির বই যদি আপনি মনে করেন এক বছর ধরে পড়বেন তাও কিন্তু পড়া শেষ হবে না, এত বই তিনি লিখে গিয়েছেন দর্শক, আমাদের উদ্দেশ্য করে, জাতির উদ্দেশ্য করে। আসলে পল্লী কবি জসিমউদদীন তার হাসু নামে যে বিষয়টা আর কি, হাসু ও বাসুকে লেখার কবির চিঠি। তার কিন্তু একটা বই আছে, হাসু একটা বই আছে, যে বইটা আসলে আমি পড়েছিলাম, আমি আসলে কান্না করে দিয়েছিলাম বইটা পড়ার পরে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চরফ্যাশন থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে পল্লী কবি জসিমউদদীনের বাড়ি আসছেন, এগুলো দেখার পরে কেমন লাগতেছে আপনার কাছে?
ভালোই লাগতেছে। অনেক পুরানো জিনিস, অনেক স্মৃতি, হ্যাঁ, অনেক স্মৃতি আছে এর ভিতরে।
ভালো লাগতেছে? পুরানো জিনিস আছে অনেক কিছু না? আচ্ছা, পল্লী কবি জসিমউদদীন, তার কি কোনো বই পড়া হয়েছে আপনার?
এখন আমি আর কি এটি পড়ি না, মানে হ্যাঁ কথা অনেক, হ্যাঁ জানি অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক ভাইরাল, হ্যাঁ অনেক বড় বড় একজন মানুষ।
জানেন তিনি একজন কবি, পল্লী কবি, বাংলাদেশের এক বড় একজন কবি, এতটুকু জাস্ট জানেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন? আচ্ছা, এই যে পল্লী কবি জসিমউদদীন, তার বাড়িতে আসলে কি জন্য আসা আপনার?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। পল্লী কবি জসিমউদদীনের বাড়িতে আসা আসলে অনেক পুরোনো দিনের কিছু জিনিস আছে, সেগুলা দেখতে পারি বা তার লেখাও আমার অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
তার বই বা গ্রামের, হ্যাঁ, পড়ছি বলতে কি ওই ডালিম কুমারটা ভালোভাবে পড়া হয়েছে বা অনেক কবিতা শোনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার বই কখনো পড়া হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কিন্তু একটা কবিতা ছিল, আমরা কিন্তু ছোটবেলায় শুনতাম, আমাদের কিন্তু মা বাবা শোনাইতো, সম্ভবত মনে নাই দর্শক মণ্ডলী, ভুল হলে ক্ষমা করে দিবেন। আমার বাড়ি আইসো বন্ধু বসতে দেব পিড়ি, এমন একটা কবিতা ছিল, এটা কিন্তু ওনার।
জলপান করতে দিব, খাইতে দিব শালিদানের চিড়ে।
একদম একদম, অনেক সুন্দর বলেছেন আপনি, আপনার এটা মনে আছে আর কি।
ইয়েস।
দর্শক, আমরা আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা দেখেন এইখানে কিছু মাটির কিছু পাত্র আছে, দেখেন এইখানে মাটির কিছু পাত্র আছে, এগুলাও তার ব্যবহার করা ছিল, তার ইউজ করা ছিল এগুলা। যাই হোক দর্শক মণ্ডলী, আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, সেই সুদূর ঢাকা থেকে ছুটে আসছি মায়ার টানে, ভালোবাসার টানে, যদিও বা ভিডিও করার উদ্দেশ্য আপনাদের সবাইকে দেখানোর জন্য দর্শক মণ্ডলী। তো আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে পল্লী কবি জসিমউদদীনের বাড়ি থেকে, অর্থাৎ ফরিদপুর থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।